আপনি আপনার ব্যস্ততার মধ্যে আমাদেরকে সময় দিয়েছেন সেজন্য আমরা আপনাকে কৃতজ্ঞতা জানাই আমাদের সঙ্গে আরো থাকতে জনাব ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল জনাব নুরুল ইসলাম সাদ্দাম নুরুল ইসলাম সাদ্দাম অনুষ্ঠানে স্বাগত জানাই এবং আপনাকে শুভেচ্ছা আপনি আমাদের সাথে যুক্ত হয়েছেন জনাব সাদ আপনাদেরকে একটা খুব স্ট্রং সাইবার ফোর্স আছে যেমন আমি আপনাকে প্রশ্ন করছি আর আমাকেও কিন্তু প্রচুর গালাগালি সম্মুখীন হতেছে আমি যখনই দেখেছি আপনাকে ভালোবেসে একটা কথা বললে আমার প্রশংসায় নেট ভেসে যায় এটার কারণ কি যখনই আপনাদেরকে কোনো একটা মানে এমন কি মানে মানে এটা একটা এটা মানে এটা একটা ফেনোমেনাল শক্তি কিন্তু আপনাদের যে আপনারা একটা একটা প্রশ্ন করা কিছু আপনাদের বিপক্ষে গেলে এবং সেটা অসভ্য অসভ্য গালাগালি দিয়ে ভরা থাকে কিন্তু এগুলা আপনি কি কোনো খেয়াল করেছেন আপনাকে কেউ বলেছে এগুলা জানা সাদাম আমি একটু বোঝার জন্য জনসাদ আমি একটু বোঝার জন্য যারা মাহফুজকে আক্রমণ করছেন বেনামে বট হয়ে তারা তো একরকম আক্রমণ করছেন কিন্তু আপনার মাহফুজের কথাগুলি আবার খেয়াল করি দর্শকদের জন্য মাহফুজ একদম স্পষ্ট লিখেছেন আমি যে স্ট্যাটাসটা এখন আছে সেই স্টে থেকে একাত্তরের প্রশ্ন মীমাংসা করতেই হবে যুদ্ধ অপরাধীদের সহযোগীদের ক্ষমা চাইতে হবে তিনি বিচারের কথা বলেন তিনি শুধু ক্ষমা চাওয়ার কথা বলেছেন বাংলাদেশের রাজনীতি করতে হলে পাকিস্তান পন্থা বাদ দিতে হবে পাকিস্তানে দেশে গণহত্যা চালিয়েছে পাকিস্তান অফিসিয়ালি ক্ষমা চাইলেও তদুপুরি আবার ক্ষমা চাইতে রাজি হলো যুদ্ধ অপরাধের সহযোগীরা এখনো ক্ষমা চায়নি ইনে বিনে গণহত্যার পক্ষে বয়ান উৎপাদন বন্ধ করতে হবে জুলাইয়ের শক্তির মধ্যে ঢুকে সেবাটাজ করা বন্ধ করতে হবে সাফ দিলে আসতে হবে এই কথার পরিপ্রেক্ষিতে আপনি খেয়াল করেন আপনি তো আপনার প্রতিক্রিয়া দিয়েছেন ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল হিসেবে আপনার প্রতিক্রিয়া দিয়েছেন জামায়াত নেতাদের পক্ষ থেকে একটি টিভিতে জামায়াতের শাহবাগ থানা জামায়াতের আমি শাহ আফজুল হক মাহফুজ আলম ভারতীয় গোয়েন্দা সংস্থার রয়ের হয়ে কাজ করছেন কিনা এমন মন্তব্য তুলেছেন আপনি এই কথার মধ্যে আপত্তির কি পাচ্ছেন আমার তো মনে হয় উনি যে কথাগুলি বলেছেন সেই কথাগুলি আপনারই কথা হওয়া উচিত একাত্তরের প্রশ্ন মীমাংসা করার কথা গণহত্যার কথা আপনার কথাটা বলি তিনি আপনি সেখানে যদিও তিনি জামায়াতের বা শিবিরের কোনো নেতার নাম বলেননি দলটির নামও বলেননি তিনি শুধু একাত্তরের যুদ্ধ অপরাধীদের চাইতে বলেছেন বাদ দিতে বলেছেন পাকিস্তান পন্থা তিনি রাজাকার শব্দটিও ব্যবহার করেননি কিন্তু উপদেষ্টা মাহফুজের বক্তব্যের সমালোচনা আপনি করেছেন আপনার প্রতিক্রিয়া দেখানোর কারণ কি আপনার সমালোচনা ভাষা এরকম ছিল যে আপনি বলেছেন উপদেষ্টা মাহফুজ আলম সংবিধান বিরোধী যে কাজটি করেছেন তাতে তিনি শপথের ভায়োলেশন করেছেন

সংগঠনের নাম আমার মানে ইসলামী ছাত্র শিবিরের নাম তিনি মেনশন করেছিলেন ওই প্রেক্ষাপটেই মূলত কথাটা বলা বিচার প্রসঙ্গে আমি মন্তব্য করি নাই আমি মন্তব্য করেছি তিনি যখন স্পেসিফিক্যালি দ্বিতীয় আর একটা পোস্ট তিনি দিয়েছিলেন যেটা পাঁচ মিনিটের মাথায় তিনি ডিলেট করেছেন পরবর্তীতে আমরা দেখেছি আমি দেখেছি এটা ডিলেট করেছেন কিন্তু এটা ফেসবুকে ব্যাপক ভাইরাল হয়েছে

ফেসবুক পোস্টে তিনি শিবিরের খরচের খাতায় চলে গেছেন। খরচের খাতাটা আসলে কেমন দেখেন ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে তার বক্তব্যের ব্যাপারে কোন স্টেটমেন্ট দেওয়া হয়নি ইসলামিক ছাত্র শিবির কোন জনশক্তি আমাদের কোন দায়িত্বশীল এই জাতীয় বিষয়গুলো নিয়ে কোন ফেসবুক স্ট্যাটাস দেয়নি আমাদের ছাত্র শিবির করে বিদায় নিয়েছেন অনেকেই যারা বিভিন্ন রাজনৈতিক দল করছেন তাদের মধ্যে থেকে যদি এর ব্যাপারে প্রতিক্রিয়া দেখানো হয় সেই ব্যাপারে দায় দায়িত্ব ইসলামী ছাত্র শিবিরের নয় ইসলামী ছাত্র শিবির তার নিজের পক্ষ থেকে এটা বলেছে আমরাও আমাদের স্ট্যাটাসে বা আমাদের ইন্টারনালে ভাবে আমরা বলেছি ফেসবুকে অযাচিত বিতর্ক এড়ানো দরকার জুলাইকে কেন্দ্র করে যে ধরনের বিবাদন তৈরি করার জন্য পায়তারা করা হচ্ছে এই জাতীয় ভাবে পা দেওয়াটা মোটেও ঠিক হবে না সুতরাং আমাদের পক্ষ থেকে বা আমাদের দায়িত্বশীল কোন বিপরীত কোন কথাবার্তা বা তাকে আক্রমণ করা এই জাতীয় কিছুই আমরা না সুতরাং এই বিষয়গুলো যারা করছে ফেসবুকে যে বা অচানা কোন আইডি থেকে যেগুলো করেছে সে বিষয়গুলো মাহফুজ আলমকে ট্যাকেল করতে হবে বা তিনি এটা ভালোভাবে বুঝবেন ছাত্র দায়িত্ব থেকে তো অনেক কাজ এই বিষয়গুলো নিয়ে তিনি মানে তাকে আত্মন করা হয়েছে তিনি পাল্টা একটা জির হিসেবে আরেকটা পোস্ট করে এটার বক্তব্য দিচ্ছেন এই বিষয়গুলো তিনি না করতেও পাচ্ছেন এটা তিনি যেহেতু রাষ্ট্রের গুরুত্বপূর্ণ দায়িত্বে ছিলেন ও ছাত্র প্রতিনিধি ছিলেন সেখানে জুরআই স্পিচ ধারণ করা জুরআই স্পিচ ধারণ করে বিশেষ করে সাধারণ আমাদের যে চাহিদা গুলো ছিল আওয়ামী প্রাতিবাদের গণহত্যার বিচারের দাবিতে তিনি সরব থাকবেন সামগ্রিক এই বিষয়গুলো না করে বিভিন্ন সময় তিনি আমরা লক্ষ্য করেছি এই জাতীয় বিতর্ক গুলো তারা তিনি তৈরি করার চেষ্টা করে না তার মধ্যে যেটা তিনি করেছেন রাজাকার শব্দটা উল্লেখ করেছেন তিনি এবং পাকিস্তান পন্থার কথা তিনি বলেছেন স্পেসিফিক ভাবে তিনি বলেছি তিনি এবং তার শপথের সময় তিনি যে বাক্যগুলো উচ্চারণ করেছিলেন তার মধ্যে কোনো ব্যক্তি বা কোনো গোষ্ঠীর প্রতি রাগ বা বিরাগের বশবর্তী হয়ে তিনি কোন ধরনের আইনের ভায়োলেশন বা অন্য কোন কথাগুলো বলতে পারেন না ওই প্রেক্ষাপটেই মূলত কথাগুলো আসছে আর মূলত স্পেসিফিক রেজ কারণে করা হয়েছে বা তাকে মেনশন করা হয়েছে তিনি শপথের ভায়োলেশন করেছেন এটা হচ্ছে তার দ্বিতীয় পোস্টের উপর ভিত্তি করে যেটি সোশ্যাল মিডিয়ায় আপনি দেখেছেন এটা চাওয়ার হয়েছে এবং ব্যাপক সমালোচনার মুখমুখি হয়ে তিনি হয়েছে আপনি আমি যেহেতু তিনি দ্বিতীয় পোস্টে প্রত্যাহার করেছেন সেটা আমি প্রথম পোস্ট ধরে একটু জানতে চাই যে আপনারা কি আসলেই মানে মনে করেন যে জাতীয় সঙ্গীত গাওয়া উচিত না জাতিসংগীত গাইতে বাধা দেওয়া উচিত আপনারা কি আসলেই মনে করেন যে এই আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিতে গেলে আপনাদের স্লোগান দিতে হবে গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাই নাই আপনারা কি আসলেই মনে করেন যে গোলাম আজম অধ্যাপক গোলাম আজম তিনি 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 পাকিস্তান পন্থায় ছিলেন না উনিশশো সালে আপনাকে আসলেই মনে করেন এই কথাটা মানে আমরা এমনিতে শুনে থাকি যে ইসলামী ছাত্র শিবির আসলে উনিশশো একাত্তরের পরেই যারা ইসলামী ছাত্র শিবির করতেছেন তারা উনিশশো একাত্তরের আগে কারো জন্ম হয় নাই তারা আসলে একাত্তর বাংলাদেশ এসব বাস্তবতাগুলি ধারণ করেন কিন্তু ফ্যাক্ট রিমেন্টস যে আহ যখন এই সব স্লোগান অন্য কারণে দেখা যায় এবং এবং মাহফুজের প্রতি উপদেষ্টা মাহফুজের প্রতি বড় আক্রোশটা দেখা যায় একটা কারণে যে তিনি বারবার জামায়াতের ক্ষমা চাওয়ার কথা বলেন তার রোলটা ক্লিয়ার করার কথা বলেন তখন তিনি সকলের শত্রুতে পরিণত হন এই ব্যাপারটা এরকম কেন যেন সাদ্দাম আপনি যদি আমাদেরকে একটু ব্যাখ্যা করতেন আমার আমার বক্তব্যে তার প্রতি খুব বেশি ক্ষোভ প্রকাশ করেছি বিষয়টা এরকম তো না আমাকে সাংবাদিকের প্রশ্ন করেছে আমি বলেছি তিনি যে কথাটা বলেছেন সেই কথাটা ঠিক বলেননি আমাকে বলেছেন না জামাতকে বলেছেন না বিএনপি কে বলেছেন সেটা আমার কোনো প্রশ্ন ছিল না বা অনুসঙ্গের কারণও ছিল না তিনি পাকিস্তান পন্থার কথা বলেছেন আবার তিনি রাজাকারের কথাগুলো বলেছেন এই শব্দগুলো তো রাজনীতিবিদদের বা রাজনৈতিক বক্তব্য রাজনৈতিক প্ল্যাটফর্মে বলাটাই শোভনীয় এটা আমার মনে করেছি দ্বিতীয়ত হচ্ছে জাতীয় সঙ্গীতের বিষয়টা তো আসছে ওনার স্ট্যাটাসের এর পরে গিয়ে যে বিষয়টা ঢাকা ইউনিভার্সিটিতে গতকাল আহ কয়েকটি ছাত্র সংগঠনের কিছু কর্মীরা আমরা দেখেছি জাতীয় সঙ্গীত সমস্যার উচ্চারণ করেছে বিষয়টা সম্বন্ধে আমি অতটা অবগত নয় ছিলাম না আমি পরবর্তীতে দেখলাম যে কি কারণে এই ক্ষোভটা তারা দেখিয়েছে এখানে নাকি এনসিপির বক্তব্য বা হচ্ছে বিশেষ করে বাক্সের দ্বারা একজন কেন্দ্রীয় নেতার বক্তব্য ছিল যে ওইখানে জাতীয় সংগীত পরিবেশনের ক্ষেত্রে বাধা প্রদান করা হয়েছে বাধাটা প্রদান করলো কি সেখানে ভিডিও ফুটেজ তো রয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা উচিত তাদের নামগুলো খোলাশা করা উচিত এখানে ইন্টেনশনালি মেনশন করা উচিত ইসলামী ছাত্র শিবিরকে ইসলামী ছাত্র তো কেউ সেখানে ছিল না যতদিন জাতীয় সংগীতের প্রবর্তন আপনি নিশ্চয়ই দেখেছে যে জাতি ওইখানে আওয়াবলিগ নিষিদ্ধ ঘোষণায় উল্লাস প্রকাশ করতে গিয়ে উল্লাসের সঙ্গে সঙ্গতি প্রকাশ করতে গিয়ে যখন জাতীয় সঙ্গীত গাওয়া হচ্ছিল এই জাতীয় সংগীত গাওয়াটা বন্ধ করা হচ্ছে চাপ দিয়ে এটাকে বাধা করা হচ্ছে এবং আমরা কিন্তু আগেও দেখেছি জামায়াতের যে সাবেক আমির জনাব গোলাম আজমের ছেলে তিনি কিন্তু জাতীয় সংগীত বাতিল করার কথা বলেছেন শিবিরের পক্ষ থেকে এবং জামায়াতের আমিরের যে ছেলে অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জনাব আজমি তিনি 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 যে স্ট্যাটাস দিয়েছেন সেই স্ট্যাটাসের ব্যাপারেও আপনাদের মন্তব্য আমরা একটু শুনতে চাই যে তিনি বলেছেন যে কিন্তু আমরা তো আসলে সাক্ষ্য প্রমাণে দেখছি যে তিনি আসলে বাংলাদেশে পক্ষেই ছিলেন না তার পন্থাটাই পাকিস্তান পন্থা ছিল আপনি পত্রিকা দেখলেও দেখবেন আহ সবকিছুর ক্ষেত্রে দেখবেন যেটার ক্ষেত্রে তো তিনি কখনো এটা অস্বীকার করেনও নাই যে তিনি যে পাকিস্তান পন্থার লোক ছিলেন এটা তার পার্সোনাল ওপিনিয়ন এবং জামাত ইসলাম এবারে ব্যাপারে ক্লিয়ার করেছে তিনি ইশালি স্বাস্থ্য শিবিরের কেউ না ছিলেন না এই কারণে তার ব্যক্তিগত মতামতের ব্যাপারে আমার কোনো বক্তব্য দেওয়াটা শোভনীয় নয় জাতীয় সঙ্গীতের ব্যাপারে আমাদের স্ট্যান্ড ক্লিয়ার ওই সময় ঘটনাটা একটু আমি যদি জেদ ধরি আমি যতটুকু দেখতে পেয়েছি অনলাইনে বা শুনতে পেয়েছি এখানে উপস্থিত দেওয়া ছিল আমি সেখানে উপস্থিত ছিলাম না সেখানে আজান হচ্ছিল সম্ভবত ওইখানে যারা হুজুর যারা ছিল একজন এটার ব্যাপারে বলেছে যে এটা একটা এখন থামাতে হবে অথবা আরো কোনো ঘটনা ঘটেছে কিনা সেটা ভিডিও ফুটেজ রয়েছে সেখান থেকে তদন্ত করতে হবে জাতীয় সঙ্গীতের ব্যাপারে আমাদের স্পষ্ট অবস্থা হচ্ছে যেহেতু বাংলাদেশ এটা তার সংবিধানে জাতীয় সঙ্গীত হিসেবে এটাকে ইনক্লুড করা হয়েছে আমরা বাংলাদেশকে বাংলাদেশের সার্বভৌমত থেকে ওন করি সুতরাং জাতীয় সঙ্গীত যতদিন তার সংবিধানে রয়েছে এ ব্যাপারে নেগেটিভ মন্তব্য করা আমাদের জন্য শোভনীয় নয় এটা প্রয়োজনও আমরা মনে করি না ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে দ্বিতীয়ত হচ্ছে জাতীয় সঙ্গীতটা নিয়ে যেহেতু দীর্ঘ দিনের এই বাংলাদেশের প্রেক্ষাপটে বিভিন্ন জন মতের কথাগুলো রয়েছে উনিশশো পাঁচ সালের প্রেক্ষাপটে একটা প্রেক্ষাপটে জাতীয় সঙ্গীতটা রচনা করা হয়েছে এই জাতীয় সঙ্গীতের বিতর্গত মানে এর সুর ধার করা বা ধরনের কথা এখানে রয়েছে সেই বিষয়গুলোতে আমি মনে করি আমি ব্যক্তিগতভাবে ভাবে মনে করি যদি প্রয়োজন মনে করে এই রাষ্ট্র তাহলে রাষ্ট্রের এটা দায়িত্ব যে জনসাধারণের সেন্টিমেন্ট দাতাই বাচাই করে এই জাতীয় সঙ্গীত যেহেতু সবাইকে অন করতে হবে একটা জাতীয় সঙ্গীত একটা ইউনিটি তৈরি করে কার কার কথা জানা আর কার কার কথা জানা আছে ইসলামী ছাত্র শিবিরের বাদে যারা জাতীয় সঙ্গীত অন করতেছেন এই সময় ইয়া হিসাবে মানে দল হিসাবে ইসলামী শক্তিশিবির ওন করছে না এটা তো আমি বলি নাই ইসলামিক ছাত্র শিবির যেহেতু এটা সংবিধানে রয়েছে অবশ্যই আমরা ওন করবো বাংলাদেশের সংবিধান ওন করছি সার্বমূর্তিকে অন করছি

নোকটা একটু দিয়ে রাখি এই গোলাম আজমের বাংলায় এই স্লোগানটা শাহবাগে কারা দিল আপনারা দিয়েছেন জানো সাদ্দাম যেটাতে এনসিপি বলছে যে যারা এই স্লোগান দিয়েছে তাদের তাদের দায় দায়িত্বে সংশ্লিষ্ট পক্ষটিকে বহন করতে স্লোগানটা কারা দিল মানে আপনারা আপনারা দিয়েছেন প্রথমত হচ্ছে কোনো ব্যক্তির নাম নিয়ে স্লোগান দেয়া ইসলামী ছাত্র শিবির তার প্রোগ্রামে মিছিলে দিয়েছে এরকম প্রমাণ আপনি দেখতে পারবেন না আমরা কোনো ব্যক্তির পুতায় বিশ্বাস করি না দ্বিতীয়ত হচ্ছে এই বাংলা অধ্যাপক গোলাম আজমের কি শেখ মুজিবের আমরা মনে করি এই বাংলাটা হচ্ছে বাংলার আপহ সাধারণ মানুষের যারা এখানে জন্মগ্রহণ করেছে দেশের পক্ষে কাজ করছে দেশের সার্বভৌম্তি যারা অন করে তারাই হচ্ছে এই বাংলার এই বাংলার মানুষগুলো সুতরাং কোনো স্পেসিফিক মানুষের বাংলা বা স্পেসিফিক ভাবে এই স্লোগান গুলোতে আমরা ধারণ করি না বিশ্বাস করি না দ্বিতীয়ত হচ্ছে জামাত ইসলামীর ওইখানে যারা সেখানে ওইখানে তো আপামর ছাত্র জনতা সাধারণ মানুষ অংশগ্রহণ করেছে রাজনৈতিক দলের নেতা কর্মীরা অংশগ্রহণ করেছে যেহেতু গোলাম আজম তিনি এই দেশের স্বীকৃত নাগরিক রাষ্ট্র কর্তৃক তাকে স্বীকৃতি প্রদান করা হয়েছে তিনি বাংলাদেশের নাগরিক সুতরাং তিনি জামাত ইসলামের আমির ছিলেন জামাত ইসলামের যারা ওইখানে উপস্থিত ছিলেন তাদের কেউ আবেগের বশবর্তী হয়ে এই বক্তব্য দিতে পারে জামাতের কোন আপনি বলছেন যে আপনি বলছেন যে ব্যক্তি নাম ধরে কোন স্লোগান জামায়াত শিবির এরা দেন আবার বলছেন আবেগের বশবর্তী হয়ে দিতে এটা কে দিয়েছে মানে আপনার কি জানা আছে না আমার জানা নেই আমার জানা নেই আপনার পার্টির মধ্যে কথা বলেছেন যে এরকম একটা স্লোগান কে দিল ওই মুহূর্তে এই স্লোগানটা দেওয়ারই দরকার কি ছিল পক্ষ থেকে দেওয়া হয়নি এবং আমরা সেখানে আমি সেখানে পার্সোনালি উপস্থিত ছিলাম না যতটুকু খোঁজ খবর নেওয়ার চেষ্টা করেছি এই ব্যাপারে কোনো তথ্য আমরা পাইনি এটা আপনি যে রেফারেন্স টেনেছেন আমি আমার আমি আর পাকিস্তান পন্থ মানেই হচ্ছে ইসলামিক রাজনীতি এটা আমি আহ শ্রদ্ধার সাথে ডিনাই করছি এবং রনি ভাইকে আমি এই কথার সাথে আসলে আমরা একমত না জামাত ইসলামী কোন পন্থার রাজনীতি করে বা করবে না এটা জামাত ইসলামের সম্পূর্ণ বিষয় ইসলামী স্বাদেশ শিবির প্রতিষ্ঠিত হওয়ার পরে সাতাত্তর সালে এই বাংলাদেশের সার্বভৌমত্বকে মেনে নিয়েই কাজ করে সুতরাং জামাতের বয়ানগুলো গুলো আপনার এখানে এসে জামাতের আমির বা সেক্রেটারি জেনারেল এই বিষয়গুলো ক্লিয়ার করেছে। পাকিস্তান পন্থা বলতে আসলে বাংলাদেশে কোনো কিছু এক্সিস্ট করে কিনা স্বাধীনতার পরে পাকিস্তানের হয়ে জামাত ইসলাম কি কাজ করছে পাকিস্তানের সাথে কোন চুক্তি করছে পাকিস্তানে কয়জন চলে গিয়েছে কি করছে আমার আমি তো কিছুই দেখি না বা আমার জ্ঞান হওয়ার পরে আমি যতটুকু দেখেছি যতটুকু ভারতের কাছে কথা বাংলাদেশকে করা হয়েছে, পাকিস্তানের কাছে কি দেয়া হয়েছে কারা দিচ্ছে কোন ইসলাম পন্থার রাজনীতিরা পাকিস্তানে দিয়েছে এটা একটা ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে মাহফুজের কথা বলেছেন সে পাকিস্তান পন্থা বলতে আসলে কাকে মিল করেছে প্রথমে যেহেতু রাজাকার বলেছে শব্দটা দ্বিতীয় বলেছে পাকিস্তান

এই ন্যারেটিভ দাঁড় করানো হয়েছে পাকিস্তান পন্থা মানে হচ্ছে জামাত ইসলাম কারণ পাকিস্তান যদি সেটা আপনাদের উপরে এসে পড়ে এক ধরনের আমাদের উপরে পড়ে নাই এটা এক ধরনের ন্যারেটিভ আওয়ামী আমলে দীর্ঘদিন ধরে দাঁড় করানো হয়েছে সেই জিনিসটার আবার পুনরাবৃত্তি যখন করা হয় তো এই জিনিসটা টমাটাইজ করা হয়েছে এই কথাগুলো বলে আমার নেতা কর্মীকে আমাদের ছাত্র শিবিরের জনশক্তি গুলোকে জামাত ইসলামের নেতা কর্মীকে দীর্ঘদিন জেলে পড়া হয়েছে দীর্ঘদিন হত্যা করা হয়েছে ফাঁসির আসামি করা হয়েছে জামাত ইসলামী এই বাংলাদেশে স্বাধীনতার পরে যখন তারা কাজ করার সুযোগ পেয়েছে ওপেন করেছে আমরা দেখেছি বাংলাদেশে পক্ষে কাজ করেছে উনিশশো সালের প্রতিষ্ঠার পরে থেকে ইসলামী ছাত্র শিবির এমন কোন কর্মকাণ্ড করে নাই যে কর্মকাণ্ডের কারণে তাকে এই দিকে ইন্ডিকেট করার কোন সুযোগ রয়েছে বরং দেশের সার্বভৌমত্বের জন্য দখনই কোন ক্রাইসিস তৈরি হয়েছেifstream oppressive সামনে থেকে তারা নেতৃত্ব দিয়েছে তারা অনেক প্যাটার্ন না বিশেষত টিএলআর আমি বলছি বাংলাদেশে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব মেনে নিয়ে বা এই দেশের স্বাভাবিক বিষয়গুলো কল্যাণ অকল্যাণ কিছু মেনে নিয়ে মূলত ইসলাম সফটসিবি বা জামাতের সাবলের কথা বলেন বা অন্য ইসলাম দলগুলো